আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সাথে সাথে রাজহাঁসের বাচ্চাগুলো এবং চীনা হাঁসের বাচ্চাগুলোকে নিয়ে আসলাম ছাদে। হ্যাঁ, ওরা বাসা থাকতে পছন্দ করে না, তাই ওদেরকে নিয়ে আসছে। একটা মনে হইতেছে একটু দুর্বল, হ্যাঁ কেমন যেন একটু দুর্বলতা লাগছে। দেখতে পাচ্ছেন ওরা খুবই ছাদে আসার জন্য পাগল হয়। ওদেরকে ঘরে শেডের মধ্যে যে কি বলা হয়, ওদেরকে লাইটিংয়ে রাখা হয়েছে। এটাকে যদি বলা হয় যে ওদেরকে বোর্ডিং করা হচ্ছে। তো রাজহাঁসগুলো যে একটা ভুলবশত বাচ্চা নিয়ে আসছি, কিন্তু খেয়ে দেখে নিয়ে আসি নাই, একটা চোখ অন্ধ। দেখেন ওর একটা চোখ নাই, দেখতে পাচ্ছেন বাচ্চাটা। আর চেনা হাঁস আনছিলাম ষাটটা, এখান থেকে চারটা টিকে আছে। হুম, এরা বেলা হ্যাঁ বারোটা, এখন এগারোটা বাজে। তো বেলা বারোটা বাজলেই বা এগারোটা বাজলে ওরা একটা নির্দিষ্ট টাইমে ছাদে আনতে হয়, নাহলে ওরা চিল্লাচিল্লি করে। হ্যাঁ, আর এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো, এরা সকালবেলা একবার খাবার দিয়েছি, এখন আবার খাবার দিব, আবার একটা বাজে খাবার দিব, আবার তিনটায় খাবার দিব এবং হ্যাঁ পাঁচটা দিকে খাবার দিতে হয়। এরা প্রচুর খাবার খায় এবং এরা মাশাআল্লাহ বেশ সুস্থ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অ্যাডাল্ট এবং শুধু অ্যাডাল্ট না, নিউ অ্যাডাল্ট না, এরা এদেরকে মোটামুটি বেশ, এই তো পুরানো। এ হচ্ছে মা, আর এই হচ্ছে তার সন্তানরা। এখন মাকে দেখা যায়, মা বুড়ি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই মার বয়স হয়ে গেছে দুই বছর, আর এদের বয়স এক বছর প্লাস হয়ে গিয়েছে। হুম, এক বছর প্লাস মানে প্রায় পনেরো মাসের মতো, এক বছর তিন মাসের মতো। তো এরা দেখতে পাচ্ছেন তার মা, এটা কিন্তু বোন, এটা মা না, ও মা পিছে। আর এই দেখেন ছেলেগুলা বড় বড়, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার রাজহাঁসের বেবি এবং চীনা হাঁসের বেবি, হুম, ছাদে আসার জন্য কি চিল্লাচিল্লি। এখন দেখেন কত ঠান্ডা, খেলাধুলা করছে, পানি খাচ্ছে, বেশ আনন্দ নিচ্ছে। হুম, দেখতে পাচ্ছেন একটা রাজহাঁস মনে হচ্ছে দুর্বল। সমস্যা হলো এদেরকে বাঁচানো দায়। আমি যতবারই নিমতলি থেকে হাঁসের বাচ্চা আনছি, একটা হাঁসের বাচ্চা টিকাইতে পারিনি। এর আগে সাতাশটা আনছিলাম, সাতাশটা একটা আছে প্রতিবন্ধী, আর সাতাশটার মধ্যে ছাব্বিশটাই মারা গিয়েছে। আর এবার আনছি ষাটটা, ষাটটার মধ্যে অলরেডি আটটা, আটটার মধ্যে অলরেডি চারটা মারা গিয়েছে, আর বাকি চারটা আছে। তাই ওদেরকে একবেলা করে নিয়ে আসা। যে রাজহাঁস দেখেন একটা অসুস্থ মনে হচ্ছে, দেখেন যে পাউডার ছাড়াই দিচ্ছে, এটা ভয়ের মধ্যে আছে আমি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম আমাদের রাজহাঁসের বেবিগুলো বেলা বাড়লেই ওরা ছাদে আসার জন্য বাড়াবাড়ি করে, চিলাচিলি করে, হইচই করে। তো বেশ আনন্দ নিয়ে খেলাধুলা করছে, খাবে, ঘুরবে। ওদেরকে প্রায় দুই ঘন্টা রাখবো, তারপর নিয়ে যাবো। হুম, আবার বিকালবেলা নিয়ে আসবো, দুইবার নিয়ে আসতে হয়। তো এই আমার সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, ওদের খাবার থেকে এসে হাঁসের হাঁসের খাবারে ভাগ বসায়, ওদের স্বভাবটা এরকম। তো বন্ধুরা মূলত এটা একটা ছাদের দ্বিতীয় অংশ সম্পূর্ণ বড় ছাদ বাগান। আমার আমার চারোটার মধ্যে ছাদ বাগান আছে, তবে এটা আমাদের সবচেয়ে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ মুকুল আসছে, মুকুলের অবস্থা দেখছেন, একদম গাছ ভরে গিয়েছে। হ্যাঁ, প্রচুর মুকুল আসছে এই গাছটার মধ্যে। হ্যাঁ, এই গাছটা আর সেম আরেকটা গাছ আপনি দেখাবো, একটা সেম, কিন্তু এটা বয়স কম, ওটা বয়স একটু বেশি, এই এক বছরের আশপাশ আর কি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে মুকুল আছে। মানে ছাদে আমি বুঝাতে চেয়েছি যে কোনো যত্ন ছাড়াই, কোনো যত্ন করি না, শুধুমাত্র পানি দিই, কোনো খাবার দিই না, তারপরে ওই যে ছত্রাকনাশক ব্যবহার করি না, কোনো সার ব্যবহার করি না, কোনো গোবর সার বা ওই জৈব সার অথবা রাসায়নিক সার কিছুই ব্যবহার করি না। দেখেন কী পরিমাণ, দেন তেজপাতা গাছ কত সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা তেজপাতা। আমাদের তেজপাতা আর কিনতে হয় না, এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে খাওয়া দাওয়া চলে আর কি। তো সেম আরেকটা গাছ দেখাবো বন্ধু, তো চলুন সেম আরেকটা গাছে যাই। হ্যাঁ, আপনাদের নিয়ে যাচ্ছি সেম একটা গাছে। এই দেখেন একদম সেম আরেকটা গাছ, এটা বয়স একটু বেশি, ওর থেকে এক বছরের বয়স বেশি। দেখেন এটা মাত্র মুকুল আসতেছে, একই গাছ একই জাত। হ্যাঁ, এটা মুকুল মাত্র আসতেছে, সবে মাত্র আপনারা দেখতেছেন এই মাত্র আসা শুরু হচ্ছে। হ্যাঁ, আর ওইটার মধ্যে অলরেডি এসে কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে কিন্তু জবা গাছও আছে, দেখেন জবা গাছের ফুল, জবা গাছের গাছটা হচ্ছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন কি পরিমাণে মুকুল আসছে এবং মুকুল আসার জন্য অলরেডি রেডি হচ্ছে আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই জায়গায় আসার সাথে সাথে এই যে মুরগিগুলা রাজহাঁসগুলোর উপর অ্যাটাক করেছে। হ্যাঁ, এদের স্বভাব এরকমই, একটু একটু ভয় দেখাতে হবে। চলো একটু ভয় দেখায় না, এই যাও যাও যাও। ওদের ভয় না দেখালে, ওরা ভয় না দেখালে ওরা করে কি, ওই যে হাঁসের বাচ্চাগুলোকে, হ্যাঁ, ওই যে ঠুকুর দেয়, ঠুকুর দিয়ে অসুস্থ বানায় ফেলে। অলরেডি দুইটা অসুস্থ হয়ে গিয়েছে ওদের জন্য। তো চলুন আমরা একটু, ওরা ভয় পেয়েছে, এখন আমরা এই সাইড থেকে ওদেরকে দেখানোর চেষ্টা করব। আমার আরও অন্যান্য গাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আম ধরেছে। দেখেন গাছের ড্রামটা একটু মাঝারি হাফ ড্রামে অর্ধেক করেছি, একটা ড্রামকে অর্ধেক করে দুইটা করেছিলাম, সবচেয়ে মানে তেলের ড্রামগুলো, এগুলো দেওয়ার পরে গাছটা বেশ ভালো সফলতা দেখা দিয়েছে। তবে এই যে এই যে রোগটা, এই রোগটা হলো গিয়ে ছত্রাকনাশক স্প্রে করলে এই কালারগুলো এরকম হতো না, যেহেতু রাসায়নিক এই জন্য আমি স্প্রে করি না। হ্যাঁ, এই রাসায়নিক না স্প্রে করলে হবে, যদি আপনি ইচ্ছা করলে ওই যে গোল, হ্যাঁ ওটাও বিষাক্ত, গোল অথবা ফুলের গুঁড়া, এগুলো যদি স্প্রে করেন তাহলে এগুলো সমস্যার সমাধান হয়ে যায়। দেখেন কত আম হয়েছে থোকায় থোকায়, প্রত্যেকটা আমাদের একটু ছিট ছিট একটা ভাব আসছে। এই কারণ হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করা হয়নি, আমি কখনো করি না, ছত্রাকনাশক স্প্রে করা হয় না। দেখেন এই যে, এই দেখেন এই যে আমরা ফেটে গিয়েছে, এটা ব্রণের অভাবে, দেখতে পেলেন আমরা অলরেডি ফেটে গিয়েছে ব্রণের অভাবে, দেখতে পেলেন। হ্যাঁ, তো আমটা আপনাদের দেখলেনই, এই যে আমরা পড়ে গেল যে আমটা ফেটে গিয়েছে, একটাই কারণ এটা পর্যাপ্ত পরিমাণে ব্রণের দরকার। ব্রণ না দিলে এইসব গাছে জায়গা কম, মাটি কম, যার কারণে যে আমগুলো নষ্ট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আম নষ্ট হয়ে গেছে, এই যে আম নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এই হলো অবস্থা। তো বন্ধুরা এই দেখেন মালটা গাছে ফুল চলে আসছে। মালটা কিন্তু কিন্তু শীতে আসে, কিন্তু এখন শীত শেষ হয়ে গেছে, সম্ভবত এটা বারো মাসে মালটা এবারই প্রথম আসছে, কিন্তু গাছটা বয়স কিন্তু প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে, এবারই প্রথম আসছে বন্ধুরা। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর দেখুন মুকুল আসতেছে, ডগমাই গাছে মুকুল আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন গাছে বড়ে শেষ পর্যায়ে ডালাগুলো সব কেটে দিয়েছে, এটা বাকি আছে এখনও, কারণ এটা বড়েগুলো এখনও রয়ে গিয়েছে, মোটামুটি বড়ে রয়ে গেছে। তাই আর কিছুদিন পরে এটাকে ছাড়াই করব, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এটা ছাড়াই করবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড়ে এখনও আছে, পর্যাপ্ত পরিমাণ বড়ে আছে। ওই দেখেন মুরগি ডিম পেড়ে রেখেছে, আমরা ওখানে দেখাবো। হ্যাঁ, এখানে যে সিল্কি মুরগিগুলো ডিম পাড়ে। আর সবেদা গাছ, আসলে সবেদা গাছ না দেখালেই নয়। দেখেন প্রচুর সবেদা হয়, মানে এত সবেদা যা বলা হবে। দেখেন প্রচুর পরিমাণে সবেদা, গাছটা ভরে গিয়েছে সবেদায়। দেখেন গাছটাও হাফ ড্রামে বেশি, এটা এটা হাফ ড্রামের থেকেও আরও ছয় ইঞ্চি বেশি কেটেছে, বেশি রেখে কেটে দিয়েছিলাম, যেহেতু গাছটা প্রচুর বড় হবে এই আশায়। আর একটা ড্রামই পেয়েছিলাম। তো আল্লাহর রহমতে এটাও মাশাআল্লাহ প্রচুর সবেদা হয়েছে। দেখেন কি পরিমাণ গাছের সবেদা, গাছটা ভরে গিয়েছে। আর দেখেন কাগজের লেবু দেখতে পাচ্ছেন, কাগজের লেবু কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন এখন কাগজের লেবুর সিজন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে লেবু ফুল হয়েছে। আশা করি লেবু টিকবে। আর এই গাছে ফুল আসতেছে, এটা বারো মাসে, বারো মাসে লেবু হয়। আর এই কাগজের লেবুটা বারো মাসে না, সিজনাল লেবু গাছ। হ্যাঁ, এখন লেবু ধরবে, আর এটা বারো মাস আপনার লেবু খেতে পারবেন। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, হ্যাঁ পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর রাজহাঁসগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। আর দেখেন ওই যে রাজহাঁসের খাবারে বাঘ বসাইছে, এই যে হ্যাঁ এই যে ও খাবারগুলো বাঘ বসাইছে, এই জন্য ভয় এখানে চলে আসছিল। দেখেন লেচু গাছে এখনও ফুল আসে নাই, গতবার লেচু ধরেছিল, প্রচুর টক, এটা এটা পাকলো টক মিষ্টি হয়, এটা মুজাফরি লেচু গাছ। তো বন্ধুরা দেখতে পেলেন জাম গাছ। তো এবার যদি জাম না হয়, জাম হয় কিন্তু সেই পরিমাণে যে পরিমাণ চাই সেই পরিমাণে চারটা পাঁচটা আটটা বারোটা এইরকম জাম হয়। তো এবার যদি পরিমাণে বেশি না হয় বা কোনো কারণে জাম মিসিং হয়, গাছটাই কেটে দিব। কাঁঠাল গাছ, এটা বিচে কাঁঠাল গাছ, খুব ভালো একটা জাতের। তো আশা করছি এবার কাঁঠাল হবে, ধারণা করছি। যদি না হয় আরেকটা বছর দেখবো। আসলে বিচে কাঁঠাল গাছ তো একটু দেরি হবে, অলরেডি চার বছর হয়ে গেছে। আপনারা কমেন্ট করে জানাবেন যদি কেউ জানেন যে আসলে কয় বছরে বীজের কাঁঠাল হয়। আর বন্ধুরা এটা পেয়ারা গাছ, এটা বীজে পেয়ারা গাছ, এটা এক বছরই পেয়ারা ধরেছে। আর দেশি বড়ে এখনও দেশি বড়ে ভালো পরিমাণে দেশি বড়ে আছে। এখন এখান থেকে পাঁচ কেজি থেকে দশ কেজি কাটা যাবে, পারা যাবে। অলরেডি প্রচুর বড়ি খেয়েছি এবং শুকাইতেও দিয়েছি। আর এই দেখেন পুঁইশাকের ডাঁটি বাসায় খেতে নিয়ে আসলাম, ওগুলো লেগে লাগিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর পুকুরি জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে এই দেখেন একটা বীজের থেকে অটোমেটিক হয়ে গেছে, লাগাই অনেক বীজ কোথা থেকে এসে জানি না। বন্ধুরা এগুলো হচ্ছে এই গাছগুলো হচ্ছে ইনসুলিন প্লান্ট, দেখতে পাচ্ছেন ইনসুলিন প্লান্ট ডায়াবেটিসের জন্য সবচেয়ে ভালো। ইনসুলিন মানে সুগার কমে কমিয়ে রাখে, মানে প্রাকৃতিক একটা ওষুধি গাছ, দেখতে পাচ্ছেন। এগুলো এনে লাগিয়েছি। আর এই দেখেন একটা নতুন করে জ্বালাচ্ছে, আশা করি ইনশাল্লাহ খেতে পারবো। মানে খেতে পারবো মানে কি, এটা ওষুধি গাছ, এই ওষুধি গাছের জন্য আনছে, নিজের একটা সুগার আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো এই দেখেন, এটা হচ্ছে আম্রপালি। আশা করি মুকুল আসবে, কিন্তু কেমন জানি মনে হচ্ছে মনে হয় মুকুল আসবে না আসবে না বাপ, তো দোয়া করেন যেন মুকুল হয়। অলরেডি মুকুল চলে আসতেছে, এই যে আসতেছে আসতেছে। এটা হলো সবচেয়ে ভালো জাতের চায়না থ্রি প্রজাতির লিচু গাছ, খুবই মিষ্ট এবং খুবই বড় সাইজ বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন টমেটো গাছ, মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে টমেটো ধরবে। যদিও আমি অনেক লেটে লাগানো হয়েছে, আর লাগানো নেই, এইগুলো আপনা আপনি হয়েছিল, তো সেগুলো থেকেই প্রকৃতিতে হয়ে গেছে, কীভাবে হয়েছে জানি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ, দেখেন চারিদিকে গোলাপ ফুল ফুটে আছে, ফুল দেখলে ভালো লাগে। দেখেন কত সুন্দর গোলাপ ফুল। এই গাছটা বয়স হ্যাঁ পাঁচ বছর প্লাস হয়ে গিয়েছে, কিন্তু এর গোলাপ সাইজ আর দিনে দিনে বড় হচ্ছে। যদি কোনো যত্ন করি না, তবে গোলাপ ফুলে যদি মিরো পটাশ দেওয়া যায় প্রচুর পরিমাণে ফুল হয়, ফুল ফুটতে ফুটতে আর প্রত্যেক বছর একবার ছাড়াই করতে হয়। দেখতে পাচ্ছেন কাগজের লেবু গাছ, হুম ফুল ধরছে। আর আপনি দেখেন পেয়ারা গাছের পেয়ারা অলরেডি হ্যাঁ বাড়তি প্রত্যেক সারা বছরই মানে সারা বছরই পেয়ারা থাকে। তো বন্ধুরা এটাও টমেটো গাছ, দেখতে পাচ্ছেন টমেটো ধরেছে, দেন কত সুন্দর গাছ ভরে গেছে টমেটোতে। হ্যাঁ আর এগুলো ডালা পোশাকগুলো কেটে পানিতে ভিজিয়ে শিকড় জ্বালিয়ে যে ওদেরকে আবার লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমার মিয়াজাকি আম গাছে মুকুল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা শাখা মুকুল আছে, দোয়া করবেন। এটা হচ্ছে বাড়ি এগারো, এটা কাশ্মীরটা প্রচুর, এটা মনে হয় এবার হবে কিনা বলতে পারছি না, মনে হবে না। আর এটা হচ্ছে হলো কী বলা হয় ব্রুনাই কিং, সবচেয়ে বড় জাতের আম। হ্যাঁ যদিও গতবার আম ধরা অবস্থায় নিয়েছিলাম, কিন্তু আম বড় করতে পারিনি, ঝরে পড়ে গেছে। আর এবার মনে হচ্ছে আম হবে না। এটাও মিয়াজাকি, এবার মনে হচ্ছে এটা আম হবে না। ব্যানানা, সব ধরনের জাতের আম আছে। এটা হচ্ছে ল্যাংড়া, এবারও ল্যাংড়া ফুল আসলো না, মুকুল আসলো না। আর এটা হলো এই যে ইয়ে কী জানি কয়, জামরুল গাছ বা আরমুজ গাছ অথবা পানির ফল বলা হয়। কেমন লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই দেখেন এরা এখানে বসে সময় কাটায়। আর এই যে এখানে ডিম পারে, এই দেখেন ডিম বন্ধুরা, এই দেখুন ডিম, দেখছেন, দেখেন ডিম, ডিম পেরেছে, দেখুন বেশ ভালো এবং বড়। দেখেন বন্ধুরা সিল্কি শৌখিন মুরগির ডিম। হ্যাঁ ওরা ডিম খায় না, ভদ্র। হ্যাঁ আর ওই সাইডে সব খেয়ে ফেলে। তো বন্ধুরা এই ছিল আজকে বেলা কর্মকাণ্ড দুপুর বা বেলা এগারোটার দিকে। তো বন্ধুরা আজ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না, চলে যাচ্ছি। আবার প্রতিদিন বিকাল চারটা পরে নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধু সবাই ভালো থাকবেন এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায়। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খুদা হাফেজ।